শখ করে আমার ছাদ বাগানে এত সুন্দর সুন্দর টমেটো গাছগুলো লাগিয়েছিলাম, আর সেগুলো তো সবই মারা গেল। আর এত বড় বড় গাছগুলাকে সবগুলাকে উঠিয়ে আজকে ফেলে দিতে হলো। মাশাআল্লাহ, এই ছোট্ট ছোট্ট চারাগুলা এই কয়দিনে কত বড় হয়ে গিয়েছিল, আর এই পর্যায়ে এসে যে গাছগুলা এই অবস্থা হবে আমি তো ভাবতেই পারিনি। এই ধরনের ভাইরাস যদি গাছে হয় সেই গাছটা কিন্তু একদম উঠিয়ে ফেলে দিতে হবে, যেখানে আর কোনো গাছ না থাকে। এর জন্যই আসলে একদম নিচে ফেলে দিলাম। আর এই তো কয়েকদিন আগেরই তো কথা, ভরবটি গাছগুলো আমি টালে দিয়ে দিয়েছিলাম। আর মাশাআল্লাহ দেখেন কত বড় বড় ভরবটি ধরেছে। এইগুলা কিন্তু কয়েকদিনের মধ্যে আসলে খাওয়া যাবে। আমার কাঠের সোফাগুলাকে আমি লাখ টাকার যে সোফা বানিয়েছেন এটা তো অনেকেই দেখেছেন। আর এই সোফাগুলো আসলে পরবর্তী কি অবস্থা সবাই কিন্তু দেখতেও চাচ্ছেন। মাশাআল্লাহ সোফাগুলো এখন অনেক বেশি সুন্দর। তবে প্রবলেম হচ্ছে সারাক্ষণই তো এই সোফাগুলো আসলে আমাদের রাফ ইউজ করা হয়, তবে রাফ ইউজের কারণে কিন্তু সোফাতে আসলে ধুলাবালি জমে। এর জন্যই আমি সোফা কভার সব ফেসবুক পেজ থেকে কিন্তু আমি সোফা কভার আর হচ্ছে আরেকটা পর্দার সেট অর্ডার করেছিলাম। আর আমার ঘরের সব ফার্নিচার গুলাই কিন্তু আমার অনেক বেশি পছন্দের ভেলভেটের মধ্যে। আর এখানে আজকে আমরা কোরিয়ান ভেলভেটের এই সোফা কভারের পর্দাটা অর্ডার করেছি। আর এখানে কিন্তু সোফাটা সুন্দর করে আমি কভার করে দিচ্ছিলাম আর চারপাশ দিয়ে ফিটিং করে দিচ্ছিলাম। ফিটিংটা আসলে আস্তে ধীরে করতে হয়, যাই হোক আমি কিন্তু এখানে আস্তে ধীরে সুন্দর করে সোফার কভারটা ফিটিং করে দিলাম। আর একটা সিঙ্গেল সোফা ছিল সেটার মধ্যে কিন্তু কভারটা পরিয়ে দিলাম। সোফা কভার সব ফেসবুক পেজে কিন্তু আমি নক করেছিলাম আর তাদেরকে শুধু আমার সোফার পিকচারটাই দিয়েছিলাম। তারা কিন্তু সুন্দর করে মেজারমেন্ট করেই আমার সুন্দর সোফা কভারটা তারা বানিয়ে দিয়েছে। কোনো কিন্তু মাপঝোপের প্রয়োজন হয় না। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমার সোফার পিকটা দিয়েছিলাম। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ফিটিং করে বানিয়ে দিয়েছে। আর দেখেন সোফাটা লাগিয়ে দিলাম, আর দেখেন এখন কত সুন্দর লাগতেছে। সোফাটা লাগানোর পরে পিছনের পর্দাটাও কিন্তু বেশ ভালো লাগতেছে না। অনেকদিন ধরে এক কালারের পর্দা রুমে আসলে ভালো লাগতেছে না, এর জন্য কিন্তু আবার একটা ব্লু কালার পর্দাও অর্ডার করেছি। আর এটাও কিন্তু সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম। ব্লু কালারটা আসলে ঘরে অনেক ফুটে। এর আগে হচ্ছে আমার একটা ব্লু কালার পর্দা ছিল, বাট ওটা পুরান হয়ে গেছে, এর জন্য নতুন আরেকটা অর্ডার করে নিয়েছি। এই পর্দাগুলা কিন্তু একদম কোরিয়ান ভেলভেটের করা, আর সুন্দর করে কিন্তু টার্সেল আর লেসের একটা সুন্দর ওয়ার্ক ছিল, যেটা খুবই সুন্দর লাগতেছিল, মানে একটা লাক্সারিয়াস ভাইব দিচ্ছিল। আর দুইটা হচ্ছে শুধুই কোরিয়ান কাপড়ের মধ্যে সামনে নেট দেওয়া ছিল। দুইটাই হচ্ছে কম্বো আকারে কিন্তু এই জানালার মধ্যে দিয়ে দিলে খুবই সুন্দর লাগবে। পর্দার সাদা নেটগুলা বেঁধে দেওয়ার পরে দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগতেছে। দরজার জন্য কিন্তু দুইটা পর্দা আনা হয়েছে, আর সেটাই কিন্তু সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম। আর দেখেন ঘরের বাহিরে ব্লু কালার, ভিতরে ব্লু কালার, দেখতেই কত সুন্দর লাগতেছে। যারা যারা অরিজিনাল কোরিয়ান কাপড়ের ভেলভেটের সোফা কভার আর হচ্ছে পর্দা নিতে চান তারা কিন্তু সোফা কভার সব ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন। তাদের ফেসবুক পেজটা কিন্তু আমি ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। তাদের পেজে কিন্তু আরো অনেক কালারের হচ্ছে সোফা কভার, পর্দার কালার সবকিছুই আছে, চাইলে সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি দিয়ে রাখলাম। আমি যেই সোফা কভারগুলো নিয়েছি এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা কভার ছিল, আর এটা কিন্তু হানিকম ফেব্রিক্সের একটা সুন্দর সোফা কভার। আর ফাইনালি দেখেন সোফা কভার আর পর্দাগুলা লাগানোর পরে আমার রুমটা দেখতে কত সুন্দর লাগতেছে, আর সোফার লুকটাও কিন্তু সুন্দর লাগতেছে। আর যেহেতু আমার এত সুন্দর শখের একটা সোফা, এর জন্যই চাচ্ছি না এটা একদমই নষ্ট হয়ে যায়। এটা তো আমি আরো কয়েক যুগ পর্যন্ত ইউজ করব। আর এই সোফা কভারের কাপড়গুলো কিন্তু অনেক বেশি নরম আর কমফোর্টেবল, এখানে শুয়ে বসে কিন্তু অনেক আরাম পাওয়া যাবে। আর এই সোফা কভার আর পর্দাগুলো কেউ অর্ডার করতে চাইলে কিন্তু sofa cover shop Facebook page থেকে অর্ডার করতে পারেন। আর তাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েই রাখলাম স্ক্রিনে, চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।